আসসালামু আলাইকুম। কটন লাভাররা কোথায়? আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এই ড্রেসটা হচ্ছে কটনের মধ্যে বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর এত সুন্দর এত স্মার্ট একটা ড্রেস, তাও আবার এতটা কম প্রাইসে আর কোথাও পাবেন না। আজকে চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব। যে চারটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে ফাটাফাটি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা একেবারে কম বাজেটে আজকে আপনাদেরকে এই ডিজাইনার প্রোডাক্টটা দিয়ে দিব। অ্যাভেলেবেল কিন্তু চলে আসছে, যার যত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। ড্রেসের কালার এবং ডিজাইনটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ড্রেস নিয়ে আসলাম। দেখুন, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এত সুন্দর করে এখানে প্রিন্ট করা হয়েছে। ওয়াও, জাস্ট অসাম থাকছে প্রিন্ট। আর সম্পূর্ণটাই দেখুন চমৎকার লেভেলের কিন্তু আমরা একটা প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা আলাদা করে পাচ্ছি। স্লিভসের ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম থাকবে, ডিফারেন্ট টাইপসের থাকবে। এটার মধ্যে আমরা চারটা কালার পাবো। এই ড্রেসটা কিন্তু অসম্ভব নাইস থাকবে। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে। আর এটা হবে সালোয়ার, সাথে আমরা চমৎকার একটি স্টাইলিশ দোপাট্টা পাবো। এই ড্রেসের মানে ডিজাইনের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা দোপাট্টাটা পাবো। এই যে দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, কত নাইস একটা দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আর পিওর কটনের মধ্যে, মানে গরমের জন্য স্পেশাল কালেকশন, বাসায় পরার জন্য কিন্তু স্পেশাল কালেকশন, এদিক সেদিকে আসা যাওয়ার জন্য কিন্তু স্পেশাল একটা কালেকশন। মানে গরমের, এক কথায় গরমের আরামদায়ক কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে। তাও আবার একটা হিট ডিজাইন। এই ডিজাইনের প্রোডাক্টটা সকলে নিয়ে নেবেন। দেখুন এটা কত সুন্দর একটা কাঠালি, ডিপ কাঠালি কালারের মধ্যে থাকছে, লাইট ডিপ কাঠালি কালারের মধ্যে থাকবে। আর এটা হবে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দেখুন দোপাট্টাটা কত সুন্দর থাকবে, দোপাট্টাটা কত নাইস থাকবে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর থাকছে দোপাট্টাটা এই ড্রেসের। এবং আরও এখন যে কালারটা দেখাচ্ছি তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 550 টাকা। 550 টাকায় এত সুন্দর ডিজাইনার ড্রেস, তাও আবার হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, তাও আবার কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে মাশাআল্লাহ। ড্রেসগুলো দেখুন কত নাইস থাকবে। এটা সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসে মানে মাথা নষ্ট করা ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন করা হয়েছে। এই যে এরপরে আরও একটা কালার আছে, ওইটা দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 550 টাকা। 550 টাকায় আজকে আপনাদের জন্য বেস্ট ডিজাইনার থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, তাও আবার কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আকাশি colour, deep royal blue colour. দেখুন কত সুন্দর একটা ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি। এটা রয়্যাল ব্লু আর হচ্ছে সি গ্রিন, মাঝামাঝি একটা কালারের মধ্যে আসে এই কালারটা, এই ড্রেসের কালারটা দেখুন কত সুন্দর। মানে ক্যামেরায় যে কালারটা আসতেছে সেম টু সেম এরকমই পাবেন আপনারা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। চারটা কালার আসছে, চারটা কালারই সুন্দর মাশাআল্লাহ। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।